বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা সিপিআইএমের রাজ্য দপ্তরে শুধুমাত্র এই শহীদ দিবস পালন করছি না, সারা রাজ্যে TRIPURA রাজ্যের প্রত্যেকটি পার্টি অফিসের সামনে, প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে, মহকুমায় মহ সদরে এই সমস্ত এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মূল প্রোগ্রাম হওয়ার কথা ছিল বীরচন্দ্র মনুতে, যেখানে শহীদরা, আমরা শহীদদের স্মরণের স্মৃতি স্তম্ভ তৈরি করেছি, কিন্তু আমাদের অনুষ্ঠান করতে দিল না। অনুষ্ঠান মানে অনুষ্ঠান বলাও ঠিক হবে কিনা যায় না, শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে দিল না। উনিশশো অষ্টআশি সাল বারোই অক্টোবর বীরচন্দ্র মনুতে শুধু নয়, সারা TRIPURA রাজ্যে চলছিল আধা ফ্যাসিস্ট সন্ত্রাস, কংগ্রেস উপজাতি যুব সমিতির জোটের রাজত্ব, কমিউনিস্ট পার্টি প্রায় নিষিদ্ধ ঘোষণা করেছে, পার্টি অফিসগুলো বন্ধ করে দিয়েছে। এরকম একটি অবস্থার মধ্যে বিচ্ছন্ন বিলোনিয়াতে, তৎকালীন সময়ের বিলোনিয়াতে, অবিভক্ত বিলোনিয়া শান্তিবাজার সহ, আজকের শান্তিবাজার মহকুমা সহ, সেই বিলোনিয়াতে শুধুমাত্র বিলোনিয়া পার্টি অফিস, যাকে শতাধিকবার আক্রমণ করার পরও বন্ধ করতে পারেনি, সে অফিসটা ছাড়া সমস্ত অফিস বন্ধ ছিল। পার্টির তৎকালীন মহকুমা সম্পাদক মণ্ডলী ঠিক করেন বীরচন্দ্র মনুতে আমরা আমাদের অফিস খুলব এবং যথাযথভাবে সরকারের অনুমতি আমরা নেব, পুলিশের অনুমতি আমরা নেব। অনেকে জানেন না যে বারোই অক্টোবর দুই হাজার অষ্টআশি সাল, উনিশশো অষ্টআশি সাল আমাদের হাতে পুলিশের বৈধ অনুমতি ছিল। আমরা প্রকাশ্য রাজপথে সাবরুম AGARTALA র যে জাতীয় সড়ক, সে জাতীয় সড়কের উপরেই আমাদের অফিস। প্রকাশ্য রাজপথে সূর্যের আলোতে, দিনের আলোতে আমরা বৈধ অনুমতি নিয়ে গিয়েছিলাম আমাদের পার্টি অফিস খুলতে কমরেড ব্রজমোহন জমাতিয়ার নেতৃত্বে, এবং সেখানে আমাদেরকে খুন করা হয় পুলিশের সামনে, হাজার মানুষের সামনে খুন করে। এই খুনের বর্বরতা ছিল নৃশংস বর্বরতা। এই বর্বরতার বিরুদ্ধে সারা দেশ দেশের মানুষ, বামপন্থীরা নয়, সেই দেশে সেদিন যারা কংগ্রেসের বিরুদ্ধে, রাজীব গান্ধীর সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করছিলেন, বিভিন্ন রাজ্যে রাজ্যের আঞ্চলিক দলগুলো, সমস্ত দলগুলো প্রতিবাদে সামিল হয়েছে। আমি মনে করে দিতে চাই, সেই সময় এখানকার বিজেপি নেতা এবং কর্মীদের, সেই সময় রাজ্যসভার সদস্য ছিলেন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী বীরচন্দ্র অনুর ঘটনা রাজ্যসভায় উঠার পরে তারা বলেছিলেন অসভ্য বর্বর সরকার চলছে ওইখানে, এখানে কোনো সভ্যতার আলো নেই, সরকার দেখবে কিনা। এই উক্তি ছিল আমার নয়, কোনো কমিউনিস্ট নেতার নয়, শ্রী অটল বিহারী, প্রয়াত অটল বিহারী বাজপেয়ী। আর আজকে দুই হাজার পঁচিশ সাল, আমি আজকের ঘটনার কথাটা একটু গুরুত্ব দিতে চাই যে আজকে দুই হাজার পঁচিশ সাল নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির কোয়ালিশন সরকার, আমাদের রাজ্যেও প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে জোট সরকার চলছে। এখানে আমরা আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো, সেই অনুমতি এক মাস আগ থেকে পুলিশ এবং দক্ষিণ জেলা প্রশাসনের কাছে আমাদের কমরেডরা বারে বারে আবেদন জানিয়েছে, আবেদন প্রত্যাহার হয়েছে, আবেদন আবেদন বাতিল করা হয়েছে, আমাদেরকে আবেদন আমাদের আবেদন গ্রহণ করা হয়নি। শুধু এবার নয়, গত কয়েক বছর যাবৎ এই ঘটনা চলছে। বিজেপি এটা কি সিপিআইএম এর কোনো মিটিংয়ের প্রশ্ন না। স্বামী হারা বধূ তার স্বামীর সমাধিতে একটা ফুল দিতে পারবে কিনা, মাতৃহারা সন্তান হারা মা তার শহীদ বেদিতে একটা মালা দিতে পারবে কিনা, একটু চোখের জল ফেলতে পারবে কিনা, এটাও নিষিদ্ধ। ডক্টর মানিক সাহার নেতৃত্বে বিজেপি সরকারের রাজত্বে এটাও নিষিদ্ধ। সেদিন ছিল আধা ফেসিবাদী সন্ত্রাস, আর আজকে এই সন্ত্রাস এমন জায়গায় চলেছে, মানুষ খুন হলে পরে সেই মানুষের নিকটাত্মীয় পরিজনরা দুঃখ করার, শোক করার সময় সুযোগ দেবে না। এই বর্বরতা, এই নৃশংসতার কোনো ভাষা নেই। এ হচ্ছে আদিম সভ্যতা। সেই সভ্যতা ভারতবর্ষের মধ্যে TRIPURA য় যে চালু করেছে বিজেপি, এই বিজেপির বিরুদ্ধে আমরা এটাই বলতে চাই যে আজকে আমাদের দেশে কর্পোরেট সংস্থাগুলো, হিন্দুত্ববাদী তালিবানিরা একত্রিতভাবে এখানে দ্রুত দেশে ফ্যাসিজমের পথে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ফ্যাসিস্টদের পদধ্বনি। যারা ফ্যাসিজম সম্পর্কে আপত্তি করেন, এটাই হচ্ছে তার পদক্ষেপ, যে পদক্ষেপের মধ্যে বিরোধী রাজনৈতিক দল কোনো কথা বলতে পারবে না, সংবাদ মাধ্যম খবর লিখতে পারবে না, এমনকি সন্তানহারা মা কাঁদতে পারবে না। এটাই হচ্ছে ফ্যাসিজম। সেই ফ্যাসিজমের পথে ভারতবর্ষে দ্রুত চলছে। আমরা বিশ্বাস করি আমাদের দেশের এই ফ্যাসিজমের বিরুদ্ধে বহুজাতিক সংস্থার পরিচালিত হিন্দুত্ববাদী এই নীতির বিরুদ্ধে আমাদের দেশের মানুষ ঐক্যবদ্ধ হবে। দল, মত, ধর্ম নির্বিশেষে আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানের মধ্যে সংবিধানের মূল কথা হচ্ছে আমি আমার নিজের পছন্দ মতো সরকার করব, নিজের পছন্দ মতো রাজনৈতিক দল করব, আমার কথা বলার স্বাধীনতা থাকবে। এই স্বাধীনতা কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবেন। শহীদ দিবসে শহীদদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে আমি শুধু বলতে চাই, আসুন TRIPURA র সমস্ত অংশের নাগরিকরা যে কোনো রাজনৈতিক দলের হবেন না কেন, ছত্রছায়ায় থাকুন না কেন, জাতে ধর্মে বর্ণে নির্বিশেষে এগিয়ে আসুন, যেন এই জোট সরকার, এই যে বিজেপি পরিচালিত জোট সরকারের ফ্যাসিজমের পথে যে দ্রুত অগ্রসর হচ্ছে, সেই প্রক্রিয়াকে রুখে দিই, গণতান্ত্রিক বাতাবরণ তৈরি করার জন্য চেষ্টা করি। অতটুকু বলে আমার কথা বলা শেষ করছি।